নমস্কার আমার সমস্ত বন্ধুদের, Sonali Katha চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি মকর সংক্রান্তি উপলক্ষে একটা পিঠা রেসিপি, সবার পছন্দের soru chakli pitha। অন্যান্য পিঠার থেকে এই পিঠাটি করতে মাত্র দুটো উপকরণ লাগে। করার টেকনিকটা যদি ঠিকঠাকভাবে জেনে নেওয়া যায় তাহলে কিন্তু এটি করা ভীষণই ইজি। তো আজকের ভিডিওটিতে আমি একদম ডিটেলসে প্রত্যেকটা স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। পিঠে তৈরি করার জন্য চাল ডালের মাপ কতটা নেওয়া উচিত, কতটা ঘনত্বে এটা গুললে পারফেক্টলি তৈরি হবে, পিঠেগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা কখন কীরকম রাখতে হবে যাতে খুব সহজে কড়াই থেকে পিঠেটি আরামসে উঠে আসতে পারে, একটুও না ছিঁড়ে, এই সমস্ত কিছু আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। পিঠে বানাতে গেলে যে দুটো উপকরণ লাগবে সেটি হলো চাল এবং ডাল। চাল এখানে আমি নিয়েছি একেবারে সিদ্ধ চাল, মানে যে চালের ভাত আমরা রোজ খেয়ে থাকি সেই চালকেই আমি সারা রাত ধরে নিতে পারেন 5 থেকে 6 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ রেখেছি 1.5 কাপ। অন্যদিকে ডাল হিসেবে নিয়ে নিয়েছি বিউলির ডাল, সেটিকেও একই রকমভাবে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এর পরিমাণ রেখেছি হাফ কাপ। কাপটা এরকম চায়ের কাপ যেটা আমরা রোজ ইউজ করে থাকি, প্রত্যেকের বাড়িতেই আছে, সেরকম কাপ নেওয়া হয়েছে। তো চাল ডালের রেশিও এখানে থাকছে 3:1, তার মানে যদি 3 কাপ চাল হয় তো 1 কাপ ডাল। আশা করি এটা বুঝতে আপনাদের কোনো রকমের অসুবিধা হয়নি। এবারে চাল আর ডাল বেটে নেওয়ার পালা। তার জন্য একটা ব্লেন্ডিং জারের মধ্যে প্রথমে চালটাকে আমি বাটবো, তারপর আলাদা করে ডালটাকে বাটবো, আর তারপর দুটোকে একসাথে মিশে ফাইনাল আরেকবার বেটে নেব। পারফেক্ট soru chakli পিঠে বানাতে গেলে কিন্তু চাল ডাল বাটাটা ভীষণই স্মুথ হতে হবে, তবেই soru chakli pitha খুব টেস্টি হবে। এবার আমাদের এই যে মিশ্রণটা আমরা বানিয়েছি এটা কিন্তু বেশ ঘন আছে, এটাকে অনেকটা পাতলা করে নিতে হবে। আমরা এখানে কতটা পরিমাণে জল দিয়ে পাতলা ব্যাটার করব সেটার পরিমাণটা কিন্তু বিভিন্ন চালের ক্ষেত্রে বিভিন্ন রকমের। চাল বাটার পরে চালের ঘনত্বের উপর ডিপেন্ড করে জলটাকে আমাদের অ্যাডজাস্ট করতে হয়। তো কী দেখে বুঝবো যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে সেটা দেখিয়ে দিই। চামচের পিছন দিকটা দেখুন, হালকা একটা কোটিং তৈরি হচ্ছে ব্যাটারের এবং সেটা স্টে করছে, মানে চামচের গায়ে কিন্তু লেগে রয়েছে। আমি আরও একটু জল দিলাম। এবার আমি চামচের পিছন দিকটা দেখাই। দেখুন লেয়ারটা তৈরি হচ্ছে বটে পিছন দিকে, কিন্তু সেটা কিন্তু স্টে করছে না, একদম চামচের গা বেয়ে পুরোটাই নেমে আসছে। তো ঘনত্বটা দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার এর মধ্যে মিশিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার চলে যাচ্ছি ভাজার দিকে। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই করে একটা অ্যালুমিনিয়ামের কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা যখন বেশ গরম হয়ে আসবে তখন এর গায়ে আমি ব্রাশ করে দিচ্ছি একটুখানি সাদা তেল।
এরকম ব্রাশের পরিবর্তে আপনারা চাইলে বেগুনের বোঁটাটাকেও ইউজ করতে পারেন। এবার আমি অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ছেড়ে। গ্যাসের ফ্লেম হয়ে গেল একেবারে লো। এই অবস্থায় কড়াইটাকে এইভাবে দুদিক দিয়ে ধরে কড়াইটাকে এইভাবে ঘুরিয়ে সম্পূর্ণ ব্যাটারটাকে কড়াইয়ের ভিতরে স্প্রেড করে দিলাম, যাতে পাতলাভাবে এটি স্প্রেড হয়ে যায়। সঙ্গে সঙ্গে কড়াইটাকে ঢাকা দিলাম এবং ভাজতে দিলাম 1 থেকে 2 মিনিট। কি করে বুঝবো ভাজাটা কমপ্লিট? সাইডটা দেখুন আস্তে আস্তে উঠে আসবে। ভাজা যখন কমপ্লিট হয়ে যাবে কড়াইয়ের গা ছেড়ে ধার থেকে এটা উঠে আসবে। তখনই আমি আস্তে করে সাবধানে খুন্তি ঢুকিয়ে এটাকে তুলে নেব। তারপরে এটাকে উপর করে রেখে দেবো একটা ফুটো ফুটো এরকম ঝাঁঝরিওয়ালা থালায়। তারপর একটু ঠান্ডা হলে এটাকে অন্য কোনো থালার মধ্যে রেখে দেবেন। এতে কি হবে, পিঠেগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। আমি একইভাবে একই পদ্ধতিতে আবার একটা soru chakli pitha করার জন্য ব্যাটারটা কড়াইতে ছেড়ে দিলাম। আশা করি ব্যাটারটা ছাড়ার সময় বুঝতে পারছেন যে এটা কতটা পাতলা আর তাই জন্য কত সহজেই এটি কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যাচ্ছে। আপনারা যারা প্রথমবার soru chakli pitha বানাতে চলেছেন তাদের জন্য বলি, প্রথমে অল্প একটু ব্যাটারকে কড়াইতে ছেড়ে একটু চেক করে নেবেন যে এটি তৈরি হওয়ার পর কড়াইয়ের গা থেকে সহজে উঠে আসছে কিনা। চিন্তা করার কোনো ব্যাপার নেই, দুই একটা করতে করতে নিজেরাই বুঝে যাবেন যে কিভাবে এটা পারফেক্টলি করা যায়। কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যদি আমরা এভাবে ফলো করতে থাকি তাহলে কিন্তু soru chakli pitha অত্যন্ত সুন্দর, জালিদার, সফট, নরম, তুলতুলে এরকম হবে। দেখুন কত সুন্দর জাল তৈরি হয়েছে পিঠেগুলোর ভিতরে। পারফেক্ট soru chakli পিঠের এটাই হচ্ছে লক্ষণ। এরকম নরম তুলতুলে জালিদার soru chakli pitha আমরা ঝোলা গুড় অথবা সাদা আলু তরকারি দিয়ে এনজয় করতে পারি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি বাড়িতে বানাবেন আমার এই ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সকে মাথায় রেখে, আর বাড়ির সবার সাথে এনজয় করবেন এবারের মকর সংক্রান্তিতে soru chakli pitha। আমার আজকের ভিডিওটিকে ভালো লেগে থাকলে এটিকে একটি লাইক আর আমার চ্যানেল Sonali Kathaকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করলে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।